আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো এই সেলাই মেশিন, অর্থাৎ এই ফুট সেলাই মেশিনের সুতা অনেক সময় জ্যাম পেঁচে জ্যাম লেগে যায়, সেই জ্যামটা আমরা কিভাবে সারাবো এবং এটা সবার বেলায় ঘটে, এটা ঘটতেই থাকবে, জ্যাম সারাতেই হবে। যারা নতুন তাদের বেলায় একটু বেশি বাজে। তো দেখুন, দুটি বিষয় এখানে কথা বলবো আমি, যে জ্যাম লাগলে লাগার কারণে মেশিন ঘোরে কম, পায়ে অনেক চাপ খায়। আর একটা বিষয় হচ্ছে আপনার চাকা ঘুরবে কিন্তু মেশিন ঘোরে না, এটা কি কারণে হয়? এই দুটি বিষয়ে আপনাদেরকে আমি এখন জেনে দেবো। বন্ধুরা ধৈর্য সহকারে দেখতে থাকুন, এখন শুরু করা যাক। তো একটা বিষয় প্রথমে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা জ্যাম লাগে কেন এখানে, এবং সুতো কিন্তু ইতিমধ্যে পেঁচে আছে এখানে। তো এটা খুলতে হলে আপনারা চাকাটা আগে খুলে নেবেন, এইভাবে বাড়ি দিয়ে এইভাবে চাকাটা এভাবে খুলে নেবেন। এইভাবে খোলার পরে দেখবেন একটা এই যে পিন আছে এখানে, এটা সহ রাখবেন। তারপর চাকাটা এইভাবে খুলবেন, তখন কিন্তু সহজে এটা কিন্তু আমরা টের পাবেন এবং বার বার করার জন্য আপনাদের সহজ হবে এইভাবে। যদি বার না হয় তাহলে আপনারা এভাবে সুতো সুচও ব্যবহার করতে পারেন। এই যে এইভাবে পরিষ্কার করে এই সুযোগে আপনার এখানে পরিষ্কারও করে নিতে পারবেন। আচ্ছা, বুঝতে পারছেন? এইভাবে জাম সেরে দেবেন এবং তারপরেও যদি জাম না সারে তাহলে কিন্তু আপনারা যেহেতু মেয়ে মানুষ অনেক সময় পারে না, ঘরে বসে থেকে এখানে একটু এই যে গ্যাস লাইট ধরে এখানে একটু একটু চা কিছুক্ষণ আলো বা আগুন ধরে থাকলে কিন্তু সুতোটা পুড়ে যাবে এবং সহজেই জ্যাম ছেড়ে যাবে। তো বন্ধুরা, সেটা সতর্কভাবে অবশ্যই অবশ্যই করতে হবে আপনাদেরকে, যাতে মেশিনে বেশি তেল না থাকে বা আগুন না ধরে যায়। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে চাকা ঘুরবে মেশিন ঘোরে না কি কারণে, এটাই বিষয়। এই যে চাকা ঘুরতেছে দেখেন, মেশিন কিন্তু ঘুরতেছে না, এই যে মেশিন কিন্তু ঘুরতেছে না, এই চাকা ঘুরতেছে। তো এটা কি কারণে হচ্ছে দেখুন আপনারা, এখানে প্রথম চাকাটা এভাবে এইভাবে বসে নেবেন। বসে নেওয়ার পরে এই যে আমি আপনাদেরকে যে বললাম যে পিনটা, এই যে এই খাঁজ কাটা আছে দুইটি, দেখুন এই যে পিন ঢোকানোর জন্য, তখন এই যে এইভাবে বসে রাখবেন মেশিনটা, ঠিক এইভাবেই করবেন, তাছাড়া পিন আটকাতে পারবেন না। এখানে মেশিনটা একটু উল্টে নেবেন এইভাবে, তারপরে এইভাবে আস্তে বাঁকা হয়ে যেন না লাগে দেখবেন, এইভাবে সোজা করে এইভাবে চাপ দিবেন এবং প্রয়োজনে আপনারা এখানে একজন ধরতে বলবেন এবং এইভাবে বাড়ি দিয়ে একটু টাইট করে দেবেন, তাহলে এটা লুজ করবে না এবং মেশিন জানেন কিন্তু মেশিন আপনার চাকা সহ মেশিন ঘুরতেছে। তো আশা করি বুঝতে পারছেন। আর একটা বিষয় আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে মেশিন আপনার নতুন মেশিন হতে অনেক শখ করে কিনছেন, সেখানে তেল কিন্তু যত ভালো তারপরে তেল, তেলের জন্য কিন্তু আপনার শখের মেশিনটা নিকেল বা রং উঠে যাবে, সেই এখানে তেল ভরে থাকা যাবে না। যখন আপনি মেশিনে থাকবেন না সারা রাত তেল পড়ে থাকবে, এটা আপনার হতে দেওয়া যাবে না। তখন কি করবেন, আপনারা এখানে ধীরে ধীরে তেলটা সুন্দর করে মুছে তারপরে তেল দেওয়ার পরে আবার মুছে নেবেন। মুছে নেওয়ার পরে কোথাও তেল বেজে না থাকে, বেঁধে থাকলে কিন্তু সেখানে রং উঠে যাবে। তো বন্ধুরা আসলে বুঝতে পারছেন, আমি আপনাদেরকে কি আর বলি, আপনারা যেহেতু আমরা কষ্ট করে ভিডিও করি, ভিডিওতে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন বাটন দেবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।